ভারতীয় নারী নির্মাতা পায়েল কাপাডিয়া এবছর তার cinema All We Imagine as Light দিয়ে ব্যাপক সাড়া ফেলেছিলেন। কান ফিল্ম ফেস্টিভ্যালে প্রিমিয়ার হওয়ার পর জিতে নিয়েছিল কান গ্র্যান্ড প্রিক্স পুরস্কার। এবারই প্রথম ভারতীয় কোনো সিনেমা কানে পুরস্কার পায়। কান ছাড়াও আরও বেশ কটি উৎসবে অংশ নিয়েছিল এই সিনেমা। এবার ভারতের প্রেক্ষাগৃহে আসতে চলেছে এটি। দক্ষিণী এক তারকার প্রোডাকশন হাউস কিনে নিয়েছে সিনেমার স্বত্ব।
Drama ঘরানার সিনেমাটি রচনা ও পরিচালনায় বেশ মুন্সিয়ানা দেখিয়েছেন পায়েল। নির্মাতা হিসাবে এটি ছিল তার প্রথম সিনেমা, আর প্রথমবারই বাজিমাত করেছে সিনেমাটি। পুরস্কারের পাশাপাশি বেশ প্রশংসিত হয় এটি। সিনেমাটির গল্প মূলত মুম্বাইয়ে বাস করা ভিন্ন তিনজন মহিলাকে কেন্দ্র করে। সিনেমায় তিনজন ভিন্ন মহিলার মধ্যে বন্ধুত্বের সম্পর্ক ও একে অপরের সাথে ঝগড়ার গল্প ফুটে ওঠে। তবে সিনেমায় মূলত দেখানো হয়েছে ঝগড়া ও বন্ধুত্বের মধ্যেই গড়ে ওঠে আত্মিক এক সম্পর্ক, যেখানে রয়েছে একে অপরের প্রতি সহানুভূতি। আর এই সহানুভূতি কতটুকু পর্যন্ত যেতে পারে সেটাই উঠে এসেছে সিনেমায়। আন্তর্জাতিক সমালোচক জেসিকা কিয়াং এই সিনেমা সম্পর্কে বলেন,
সিনেমাটিতে শহরের মানুষের ভেতর সংযোগ ও ভ্রাতৃত্বের একটি অনন্য নিদর্শন দেখা গিয়েছে। খুব কম সিনেমা এমন পরিবেশের উপর নির্মাণ করা যায়। এখানে মুম্বাইয়ের রাতের চিত্র ও রোমান্স খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
ഇത് പ്രഭേച്ചിക്കാണല്ലോ।
Indian production house Chalk and Cheese Films and Other বার্ডসের সাথে ফ্রান্স ভিত্তিক হাউস পেটেটি ক্যাওস এই সিনেমার প্রযোজনায় ছিল। এছাড়াও নেদারল্যান্ডসের বাল্ডার ফিল্ম, লুক্সেমবার্গের লেস ফিল্মস, ইতালির পুলপা ফিল্মস এর প্রযোজনা করেছে।
लास्ट टाइम कभी फोन किया था उसने?
বিশ্বব্যাপী সম্মান পাওয়া এই সিনেমাটির স্বত্ব কিনে নিয়েছে বাহুবলী খ্যাত সুপারস্টার রানা ডাগ্গুবাতির স্পিরিট মিডিয়া। ফলে বলা যায় খুব শীঘ্রই প্রেক্ষাগৃহে বা ওটিটি প্ল্যাটফর্মে দেখা যাবে সিনেমাটি। রানা ডাগ্গুবাতি এই সিনেমা সম্পর্কে জানান,
বিদেশি উৎসবে দর্শকদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার পর আমরা ভারতীয় দর্শকদের কাছে পায়েলের All We Imagine as Light নিয়ে আসতে পেরে উচ্ছ্বসিত। বিশ্বব্যাপী প্রশংসিত এই সিনেমার অংশ হতে পেরে আমরা খুবই আনন্দিত। দেশের সকল মানুষের নিকট এই সিনেমার গল্পকে পৌঁছে দেওয়ার জন্যই আমরা এই উদ্যোগ নিয়েছি।
ഒരു മാറ്റമുണ്ടല്ലോ, ശ്രദ്ധിച്ചായിരുന്നു.
এর আগেও রানা ডাগ্গুবাতির এই প্রতিষ্ঠান ভারতের স্বাধীন সিনেমাগুলো স্বত্ব কিনে নিয়েছিল। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বোমালতা, কাঞ্চারা পেলাম, চার্লি 777 এবং 35 চিন্না কথা কাডু। পায়েল কাপাডিয়ার এই সিনেমার মাধ্যমে ভারতের সংস্কৃতি সম্পর্কে ধারণা পেয়েছে দেশের বাইরের দর্শক। ইতিমধ্যেই ধারণা করা হচ্ছে ভারত থেকে আন্তর্জাতিক ফিচার বিভাগে এবার অস্কারের জন্য জমা পড়তে পারে এই cinema. Anas Imran, Showbiz Tonight.